ভাই 1900 সারা 1900।
1900।
ভিডিও ভাইরাল হইব।
কয় কেজি করে এগুলা?
এটি 10 কেজি প্লাস।
হলো সবচেয়ে বড় বিগ সাইজ, এটা 140 টাকা, 140।
বড়টা বড়টা কত করে? 140। এই পাশেরটা
এটা 420 টাকা।
420। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন? আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে দাদা মোটামুটি ভালো।
বাদামতলী, বাদামতলী, ঠিক আছে। এখানে হচ্ছে ফলের আড়ত, পাইকারি ফল বিক্রি করা হয়।
জি জি জি।
সেক্ষেত্রে আমরা আজকে দামটা একটু জানবো।
হ্যাঁ,
যে আপনি আজকে আতা ফল যে বিক্রি করতেছেন, এটা আতা বলে, এটা কত করে চলতেছে?
আতা এই এক সপ্তাহ আগে গত সপ্তাহে আমি বেচছিলাম 350, 380 হ্যাঁ কেজি।
জি, 350, 380 কেজি। আচ্ছা আচ্ছা,
আর এই সপ্তাহে মনে করেন যে একটু মালের আমদানি বেশি হয়েছে, এই জন্য এটা বেচা যায় না 280 টাকা, 280 টাকা, 100 টাকা কেজি দিয়ে মেয়ে আছে।
হ্যাঁ, 280 টাকা কেজি বেচতেছে। বলেন কি, অনেক সস্তা হয়ে গেছে।
250 টাকা, 280 টাকা, 70 টাকা, এই মিলে বেচা যায় 300 টাকা পাইকারি বিক্রি করতেছে এগুলা।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা ড্রাগন দেখতে পাচ্ছি, ড্রাগন কোনটা কেমন দাম?
আর এটা হলো ন্যাচারাল, এটা হলো ন্যাচারাল ড্রাগন, এটা খাওয়া খুবই ভালো, মিষ্টি।
আচ্ছা, 170 টাকা কিলো।
70 টাকা কিলো, কিলো।
এটা সাইজ কেমন, কতটুকু সাইজের এটা?
এটা আপনার তিনটা এক কেজি, 1 কেজি 100 গ্রাম হবে, 1 কেজি 100 গ্রাম হবে।
তিনটা 1 কেজি 100 গ্রাম, মানে তিনটা 1 কেজির বেশি।
জি, এটা কালার ভিতরে লাল, সম্পূর্ণ টকটকা লাল।
এটার কালার কি কি আছে আপনার এখানে? শুধু সব লাল, সব লাল। এখানে আমরা হ্যাঁ প্রচুর ড্রাগন দেখতে পাচ্ছি, এগুলি সম্পূর্ণ ভিতরে লাল।
আগে সাদাটা ছিল, সাদাটা ভালো না, আমার ভালো না বিধে দেখা এখন এই যে এটা হলো সবচেয়ে বড় বিগ সাইজ, এটা 140 টাকা, 140, 140, 150।
বড়টা বড়টা কত করে? 140। আচ্ছা,
এটা ভাই 280 টাকা, এটা 280।
বড়টার দাম কম।
কোন জায়গার এটা? এটা ইন্ডিয়ান, এটা আতা ইন্ডিয়ান।
ড্রাগন কি বড়টার দাম কম?
হ্যাঁ,
ড্রাগন বড়টার দাম কম নাকি?
কম
ছোটটা বললেন 170, আর এটা হচ্ছে 200।
ওটা হলো ন্যাচারাল, ন্যাচারালটা একটু দাম ভালো, ওটা খাওয়াই ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর তারপর এইদিকে কত করে?
আর এটা হলো একটু দাম কম হয়। এটা বিক্রি করতে 140 টাকা, 140।
140 টাকা। আচ্ছা, আর এই পাশের দুগুলো
আর এটা হলো 130 টাকা, এটা 130, 130, 25 30, 25 30।
120, 30। আচ্ছা, আপনারা সর্বনিম্ন কতটুকু করে বিক্রি করেন?
এক ক্যারেটের নিচে আমাদের এখানে বিক্রি হয় না।
এক কেজি, এক লিটার কয় কতটুকু থাকে?
এক কেজি এক ক্যারেট আপনার 20 কেজি, 18 কেজি।
20 কেজি থাকে। ঠিক আছে, আপনাদের দোকানের ঠিকানা একটু বলে দেন যারা আপনার কাছে আসতে চায়।
আমাদের বাদামতলী আজ হাজিরহাট মার্কেট,
ফোন নাম্বারটা বলে দেন।
01775251161।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই মালটা কত করে বেচতে আছেন ভাই?
আঙ্গুর মালটা 3600 টাকা, এই 3600, 19 কেজি, 18 কেজি এখানে
3600 টাকা। এটা কয় কেজি থাকে? 19-18 কেজি থাকে। কয় পদের মালটা আছে আপনার কাছে?
আছে, 3-4 পাঁচ মাল আছে।
3-4 পদের মালটা আছে। আর এই যে আপেল আমরা দেখতে পাচ্ছি, এটা কি আপেল?
এটা গালা,
এটা কত করে?
এটা বেশি 4700,
4700 টাকা। কয় কেজি?
20 কেজি।
20 কেজি, 4700 টাকা। আর এই যে এই পাশেরটা,
এটা হলে 4700, এটাও 700।
এটাও 700।
হ্যাঁ,
এই দুই পদের আপেলই না আরো আছে?
আরও আছে ভিতরে।
আচ্ছা, মানে আর এক একটা এক এক দামের আপেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমরা এখানে যে দেখতে পাচ্ছি যে ইয়া আঙ্গুর, লাল আঙ্গুর
লাল আঙ্গুর হলে 2300 টাকা, 2300, 2300।
2300 টাকা, একটু বড় সাইজ এটা।
হ্যাঁ
আর এমনি আরো কম দামি আছে,
আছে, 2200 টাকাও আছে।
2200 টাকা পর্যন্ত আছে আপনার কাছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কত করে চলতেছে ভাই?
নাশপাতি বাঁচতে আসছি 2150 টাকা।
2150। কয় কেজি থাকে?
এটা 9 কেজি থাকে।
9 কেজি থাকে। তাহলে কত করে পড়ে?
9 কেজি 260 টাকা করে পড়ে কেজি, পাইকারি রেট।
260 টাকা। খুচরা বাজারে কেমন বিক্রি হয় এটা?
খুচরা বাজারে 300, 320, 350।
320। আপনারা তো এটা তো ওয়াইজঘাট বলে, ওয়াইজঘাট থেকে একবারে বাদামতলী পর্যন্ত পুরোটাই ফলের আড়ত।
হ্যাঁ, এটা ওয়াজঘাটে পরের ফলের আড়তদার।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
1900 সারা 1900।
1900।
ভিডিও ভাইরাল হইব।
কয় কেজি করে এগুলা?
এটি 10 কেজি প্লাস। 22 22 23 50 1850, 1850, 2400 50, 21, 21, 21, 1800, 1800।
এটা আমরা একটু মালটা দেখবো মাত্র।
10 কেজি গরিবের খাওয়ান।
কয় কেজি করে থাকে?
2050, 21, 21।
এখানে সবাই ক্রেতা, সবাই ক্রেতা, একটা করে মাল ভিক্ষা দিয়ে আসলে তারা বিক্রি হয়ে যাচ্ছে।
সবাই 2000 কে
কাছে এই যে মালের কোয়ালিটি এখানে আছে, এই হচ্ছে কমলা, টাকা টাকা বিক্রি হচ্ছে।
2000 আর 1850।
আমরা একটু আপেলটা দেখবো।
হ্যাঁ ভাই, 4500 টাকা কেনা, 4000 করে বেচি, 3900 বেচি, 3800 বেচি।
ভাই কেমন আছেন? কারণটা কি? কারণটা কি? আচ্ছা, মালটা কি এইটা?
ওই সেটা কি?
এই মাল, এই মাল, এই মাল বেচতেছেন হচ্ছে 3900, 4000।
হ্যাঁ হ্যাঁ, এই মাল, এই মাল, এই মাল আমাদের হ্যাঁ 3900 4000 টাকা বেচতেছে, আমাদের 4500 টাকা কিনা। মালটা আনার পরে মালটা দুই চারটা পচা বাইরেছে, অনেক এটার জন্য জানি পাইকারের লস না হয়, আমাদের মহাজনের লস হোক, এটা আমরা জন্য অকশনে 400 টাকা কম বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা। কয় কেজি গ্রেড এটা? কয় কেজি থাকে?
এটা 20 কেজির ক্যারেট, 20 কেজির ক্যারেট মহাজনের মনে করেন 400-500 টাকা করে লস হইতাছে এটা।
20 কেজি। আচ্ছা, বুঝতে পারছি। এটা ঘটনা হচ্ছে কিছু মাল ড্যামেজ পড়ছে, যার কারণে আপনারা কম বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই চারটা একটু পচা বাইরে হইতাছে, এই কারণে আমরা একটু লসে বেচতেছি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ম্যান্ডারিন কমলা, এটা চায়না।
চায়না কমলা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে চায়না কমলা দেখতে পাচ্ছি যে চায়না কমলা ডেকের উপর বিক্রি হচ্ছে। কত করে চলতেছে? কত করে চলতেছে?
2200, 2300, 2100, 1800।
2200, 2300। কয় কেজি করে থাকে এগুলো? কয় কেজি করে বক্সে?
এগুলো আপনার 10 কেজি করে দেবো, 12 কেজি।